হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের এইচএস এর ফোর্থ সেমিস্টারের ইংলিশ সিলেবাস নিয়ে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, তোমাদের ফার্স্টে দেওয়া আছে হচ্ছে ইউনিট ওয়ান, এটা কিন্তু তোমাদের হচ্ছে প্রোজ সেকশন থেকে, ঠিক আছে? দেখো, তোমাদের এখান থেকে টোটাল দুটো টপিক আছে। এক নম্বরটা কি বলেছে, Down the Rabbit Hole, Lewis ক্যারলের লেখা, ঠিক আছে? ডাউন the rabbit whole এটা। দু নম্বরে বলেছে থ্রি কোয়েশ্চেন্স, লিখেছে হচ্ছে লিও টলস্টয়। তোমাদের এই দুটো টপিক আছে হচ্ছে প্রোজ থেকে, ঠিক আছে? এবার দেখো ইউনিট টু। ইউনিট টু হচ্ছে তোমাদের ভার্স মানে পোয়েট্রি থেকে। কি কি আছে এখানে? এক নম্বর হচ্ছে হক রুস্টিং, এটা লিখেছে হচ্ছে টেড হিউজেস। তারপরে দুই নম্বর কি বলেছে, that time of ইয়ার, এটা হচ্ছে শেক্সপিয়ারের সনেট নাম্বার সেভেন্টি থ্রি। দেখো উইলিয়াম শেক্সপিয়ারের লেখা সনেট নাম্বার সেভেন্টি থ্রি। আর তিন নম্বর হচ্ছে the green house effect, এটা লিখেছে হচ্ছে কার্ল ডেনিস। টোটাল তোমাদের কিন্তু তিনটা তোমাদের আছে হচ্ছে পোয়েট্রি বা ভার্স থেকে, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের দুটো হচ্ছে প্রোজ থেকে পড়তে হবে, তিনটা তোমাদের পড়তে হবে হচ্ছে ভার্স থেকে, টোটাল পাঁচটা গেল। চলো নেক্সট আমরা দেখবো হচ্ছে ড্রামা থেকে। তোমরা থার্ড সেমিস্টারে যে ড্রামাটা পড়েছিলে রাইডার্স টু the sea, তোমাদের এই সেমিস্টারেও কিন্তু সেম ওই ড্রামাটাই রয়েছে। পার্থক্যটা হচ্ছে এটাই, তোমরা ওখানে এমসিকিউ পড়েছিলে, এখানে তোমরা কিন্তু এসএকিউ পড়বে এবং ব্রড কোয়েশ্চেন পড়বে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো ইউনিট ফোর, এটা হচ্ছে নন টেক্সচুয়াল গ্রামার। এখানে তোমাদের কি কি আছে দেখো, নন টেক্সচুয়াল গ্রামারতে তোমাদের পড়তে হবে হচ্ছে সিনথেসিস আছে, স্প্লিটিং অফ সেন্টেন্সেস আছে। নন টেক্সচুয়াল মানে কি, তোমাদের টেক্সচুয়াল গ্রামার কিন্তু দেবে না, মানে গ্রামারগুলো তোমাদের টেক্সট থেকে তুলে দেবে না, ঠিক আছে? এটা নন টেক্সচুয়াল গ্রামার। সিনথেসিস মানে হচ্ছে তোমার জয়েনিং, আর কি আছে স্প্লিটিং মানে হচ্ছে তোমার, তোমরা বুঝতে পারছো জয়েনিং আর স্প্লিটিং দুটোই রয়েছে। আর কি আছে চেঞ্জ অফ ন্যারেশন, তো ন্যারেশন চেঞ্জ রয়েছে, কারেকশন অফ ইরর। টোটাল তোমাদের এই চার টাইপের কিন্তু নন টেক্সচুয়াল গ্রামার রয়েছে। কি কি বললাম, সিনথেসিস, স্প্লিটিং, ন্যারেশন আর হচ্ছে এরার কারেকশন, ঠিক আছে? টোটাল তোমাদের চারখানা এখান থেকে নন টেক্সচুয়াল গ্রামার রয়েছে। চলো এবার আমরা দেখব হচ্ছে last unit five writing skill. এখানে তোমাদের কিন্তু তিনটা রাইটিং স্কিল আছে অর দেওয়া। কিরকম দেখো, এক নম্বর হচ্ছে তোমার এসে রাইটিং। এসে রাইটিং তোমাদের কিন্তু দেড়শো ওয়ার্ডে লিখতে হবে, ঠিক আছে? আর এটার সঙ্গে তোমাদের অর থাকবে দুটো, ইমেল আর হচ্ছে ব্লগ রাইটিং। ইমেল রাইটিং তোমাদের সেভেন্টি ফাইভ ওয়ার্ডসের আছে, ঠিক আছে? আর ব্লগ রাইটিংও তোমাদের কিন্তু সেভেন্টি ফাইভ ওয়ার্ডসের রয়েছে। তোমাদের এখান থেকে এভাবে থাকবে, তোমরা এসে রাইটিং করতে পারো অথবা তোমরা এই দুটো করতে হবে, হয় তোমাদের এসে রাইটিং করতে হবে একটা, আর না হয় তোমাদের একটা ইমেল করতে হবে আর একটা ব্লগ রাইটিং করতে হবে, ঠিক আছে? তো দেখো ওয়ার্ডগুলো ভাগ করে দেওয়া আছে। এসে রাইটিং তোমাদের ওয়ান ফিফটি ওয়ার্ডসে লিখতে হবে, আর যদি তোমরা ভাবো যে এসে রাইটিং লিখবো না, আমরা ইমেল আর হচ্ছে ব্লগ করব, তাহলে তোমাদের কিন্তু সেভেন্টি ফাইভ সেভেন্টি ফাইভ করে ওই মোটামুটি দেড়শো ওয়ার্ডই তোমাদের কিন্তু পড়ছে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের পুরো সিলেবাসটা তোমাদের ফোর্থ সেমেস্টারের ইংলিশে। তোমরা আরেকবার দেখে নাও। ইউনিট ওয়ান হচ্ছে প্রোজ থেকে দুটো আছে, তারপরে ইউনিট টু হচ্ছে তোমাদের ভার্স বা পোয়েট্রি, এখানে তোমাদের তিনটে টপিক পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর রয়েছে হচ্ছে ইউনিট থ্রি, এখানে তোমাদের সেম থার্ড সেমেস্টারের ড্রামাটাই দেওয়া আছে, বাট এখান থেকে তোমরা সেটা কিন্তু ব্রড কোয়েশ্চেন এবং এসএকিউ পড়বে। দেন তোমাদের নন টেক্সচুয়াল গ্রামার রয়েছে চারটা, সিনথেসিস রয়েছে, স্প্লিটিং রয়েছে, ন্যারেশন চেঞ্জ রয়েছে এবং ইরার কারেকশন রয়েছে, ঠিক আছে? আর লাস্ট হচ্ছে ইউনিট নাম্বার ফাইভ, তোমাদের তিন তিনটা টপিক রয়েছে, এসে রাইটিং আর হচ্ছে ড্রাফটিং ইমেল আর ব্লগ রাইটিং। অপশন রয়েছে এসে রাইটিং এর সাথে ইমেল আর ব্লগ রাইটিং এর, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের পুরো সিলেবাসটা, ঠিক আছে? যারা ভাবছো আমাদের থেকে নোটস পত্র নেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, এখানে দেখো আমাদের অফিসিয়াল নাম্বার কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.